নমস্কার, আশা করি ভালো আছেন। আপনাদের মনের মানুষ যখন আপনাদের থেকে দূরে সরে যাচ্ছে, আপনারা তখন মানসিকভাবে ভেঙে পড়ছেন এবং আপনারা আমার কাছে আসছেন বা ফোন করছেন এবং আমাকে বলছেন খুব সোজাভাবে এমন কিছু vashikaran ভিডিও করতে যেটা করলে আপনারা খুব দ্রুতভাবে আপনার মনের মানুষকে নিয়ে আসতে পারবেন। তাই জন্যই আজকে এই ভিডিওটা। আপনাদের সবার ঘরে ফিটকারি থাকে। যখন আপনার মনের মানুষ আপনার থেকে অনেকটা দূরে সরে যাবে তখন কি করবেন, আপনি ওর একটা ছবি নেবেন। ছবিটাকে একটা বাটির মধ্যে জলের নিয়ে তার মধ্যে দিয়ে দেবেন, দিয়ে ওর মধ্যে একটু ফিটকারি রেখে দেবেন, ছোট্ট ফিটকারি, একটুখানি সিঁদুর দিয়ে দেবেন, দিয়ে এই মন্ত্রটা বলবেন। ঠিক বাড়িটা সামনে রাখবেন, রেখে মন্ত্রটা বলবেন, ওং খ্রিং হুং কামাখ্যাং তার নাম মম কুরু কুরু খ্রিং হুং রিং ফট সাহা। এই মন্ত্রটা একশো আটবার বলবেন। বলা হয়ে গেলে ওই বাটির মধ্যে যখন ফিটকারিটা সম্পূর্ণ গলে যাবে, ওই জলটা নেবেন, ফটোটাকে ওখান থেকে তুলে নেবেন, তুলে ওটাকে কোনো গাছের গোড়ায় পুঁতে দেবেন এবং ওই যে জলটা আছে, জলটা আপনার মনের মানুষের বাড়ির সামনে প্রতিদিন তিন ফোঁটা করে দিয়ে আসবেন। টানা একুশ দিন এইভাবে তিন ফোঁটা করে একই টাইমে ওই মন্ত্রটা একবার বলে জলটা ছিটিয়ে দেবেন, যাতে ওই জলটা ডিঙিয়ে উনি যান। ঠিক এইভাবে একুশ দিন করে দেখুন, আপনার মনের মানুষ আপনার কাছে দৌড়ে চলে আসবে, গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখুন, অবশ্যই ফল পাবেন। এবং যদি জ্যোতিষ ও তন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন, এবং যদি আমাকে সবসময় পেতে চান রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।